হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমরা আমাদের ২ নম্বর এপিসোড নিয়ে। ২ নম্বর এপিসোডের ৩টে পর্ব থাকবে। আজকে আমরা প্রথম পর্ব পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম pisach tontro. আমি শুভজিৎ, আপনারা শুনছেন midnight tales with subho. শুরু করছি আজকের গল্প pisach tontro পর্ব-১। আমিও আগে এসব কিছু বিশ্বাস করতাম না জানেন, কিন্তু গত বছর আমার জীবনে এমন একটা ঘটনা ঘটল, বললেন মোহিতবাবু। সায়ন মুখ টিপে একটু হাসল। বোঝাই যাচ্ছে ভদ্রলোক এখন ওকে একটা গাঁজাখুরি গল্প শোনাবেন। প্রাথমিক পরিচয়ের পর সায়ন ওনাকে জিজ্ঞেস করেছিল, আপনি কি এখানে আজই এসেছেন? কিন্তু ভদ্রলোক সে কথার জবাব না দিয়ে উল্টে সায়নকে জিজ্ঞেস করছিল, আপনি পিশাচে বিশ্বাস করেন? লোকটার নিশ্চয়ই মাথার গণ্ডগোল আছে, মনে মনে বলেছিল সায়ন। মুখে বলেছিল, না, ওসব ভূত প্রেত পিশাচ পিশাচে আমার বিশ্বাস নেই। তখন সন্ধে নামছিল। ওরা দুজনে বারান্দায় দুটো বেতের চেয়ারে বসেছিল। কমে আসা আলোয় সামনের উপত্যকা আর দূরের বরফের মুকুট পরা পাহাড় চূড়ার ছবিটা আস্তে আস্তে অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। ঠান্ডাটাও সেই সঙ্গে বাড়ছিল। লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছিল সায়ন। পাহাড়ের চড়াই উতরাই ভেঙে বেশ কিছুক্ষণ হেঁটে এসেছে, সেই জন্য ওর শরীরটা এতক্ষণ বেশ গরম ছিল। এবারে ও জ্যাকেটের জিপটা টেনে গলা পর্যন্ত তুলে দিল। জ্যাকেটের পেছনে ঝুলে থাকা হুডটা তুলে কান মাথা ঢেকে নিল। মোহিতবাবু একটা কালো পশমের চাদরে মাথা আর কান ভালো করে ঢেকে বসেছিলেন। চাদরের ঘেরাটোপ থেকে ওনার ফ্যাকাশে মুখ, ঘোলাটে চোখ, খাড়া নাক আর পাতলা সাদাটে ঠোঁট জোড়া দেখা যাচ্ছিল। এখানে আসার পর সায়ন আর কোনো গেস্টকে দেখতে পায়নি। পাহাড়ের কোলে বসানো কাঠের তৈরি ছোট্ট এই হোমস্টে। এখানে মাত্র দুটো ঘর, একটা একতলায় আর অন্যটা দোতলায়। দুটোরই সামনে ছোট্ট একফালি করে বারান্দা। সায়ন দোতলার ঘরটা নিয়েছিল। লাঞ্চের পর যখন বেড়াতে বের হলো তখন ও একতলার তালাবন্ধ ঘরটা দেখেছিল। ও ধরেই নিয়েছিল আজকে এখানে ও একাই গেস্ট, কারণ এই অবেলায় আর কোনো ট্যুরিস্ট আসার সম্ভাবনা নেই। তাই বেরিয়ে ফেরার পর ও ঘরের সামনে বারান্দায় পাতা চেয়ারে এই ভদ্রলোককে বসে থাকতে দেখে একটু অবাকই হয়েছিল।
তারপর ভেবেছিল উনি নিশ্চয়ই একতলার ঘরটা আছেন, হয়তো বেরিয়েছিলেন, তাই সায়নের সঙ্গে দেখা হয়নি। যাই হোক, 50 পেরোনো সেই ভদ্রলোক সায়নকে দেখে মৃদু হেসে বলেছিলেন, এখান থেকে সামনের ভিউটা অসাধারণ লাগে, তাই এখানে এসে বসেছিলাম। আশা করি আপনি বিরক্ত হচ্ছেন না। যদি বলেন তো উঠে যাই। সে এমন এক ভয়ঙ্কর ঘটনা মোহিতবাবু বললেন, আমার মতো অবিশ্বাসী মানুষের ধ্যান ধারণা পুরোপুরি বদলে দিয়েছে সেই ঘটনাটা। সত্যি বলতে কি, আমাকেই অমল বদলে দিয়েছে। সায়ন দেখল নিভে আসতে থাকা দিনের আলো ভদ্রলোকের চাদর জড়ানো ফ্যাকাশে মুখটাকে কেমন যেন গা ছমছমে আর রহস্যময় করে তুলেছে। সায়ন এসব ভোকাস ব্যাপারে মোটেই বিশ্বাস করে না, ভূতের গপ্প পড়ে না, হরর মুভিও দেখে না। এগুলো পড়া বা দেখা মানে নেহাতি সময় নষ্ট করা বলে ওর মনে হয়। কিন্তু আজকের এই নিস্তব্ধ পরিবেশে সন্ধে নামার মুখে এরকম একটা গপ্প শুনতে বোধহয় মন্দ লাগবে না। এরপর এখানে সন্ধ্যের পর থেকে আর কিছুই করার নেই। এখানে আসার পর থেকে নেট কানেকশনও সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। আর এই বাড়িটাতে আজ ওরা মাত্র দুজনই আছে। তাই সময় কাটানোর জন্যেও মোহিতবাবুর গাঁজাখুরি গপ্পটা শুনতে লাগল। লাভাবাজার থেকে 10 কিলোমিটার দূরের এই গ্রামটাতে আজ সকালে এসে পৌঁছাবার পর চারিদিকের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেছিল সায়ন। মাইলের পর মাইল বড় বড় পাইন গাছের জঙ্গলে ঢাকা সবুজ পাহাড় আর সেগুলোর কোলে ছোট ছোট রঙিন ছোপের মতো জড়িয়ে আছে কয়েকটা গ্রাম। দূরে দেখা যাচ্ছে ঝকঝকে নীল আকাশের নিচে বরফে মোড়া কাঞ্চনজঙ্ঘা। গত 6 মাস ধরে সায়নদের অ্যাড এজেন্সিতে কাজের চাপ ছিল খুব বেশি। দিন 15-16 ঘন্টা এজেন্সিতেই কাটাতে হয়েছে। এখন কাজের চাপ একটু কমতেই এক সপ্তাহের ছুটি নিয়েছিল ও। কলকাতার ব্যস্ত জীবন থেকে দূরে নির্জন কোনো জায়গায় একদম একা কয়েকটা দিন কাটাতে খুব মন চাইছিল। তখন ওকে উত্তরবঙ্গের এই জায়গাটা আর এই হোমস্টেটার সন্ধান দিয়েছিল ওর সহকর্মী প্রদীপ্ত। সেদিনই ইন্টারনেটে 3 দিনের জন্য বুক করে নিয়েছিল এই রুমটা। ঘটনার সূত্রপাত গত বছর এপ্রিলের এক সকালে। মোহিতবাবু বলতে শুরু করলেন, সেদিন সকালেও আমি যথারীতি আমাদের বাড়ির বারান্দায় বসে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছিলাম। বাগানে একটা চক্কর মেরে এসে আমার চেয়ারের পাশে থাবায় মুখ রেখে বসেছিল ডাকু, আমার পোষা ডোবারম্যান। 3.5 বছর বয়স, এমনিতে ঠান্ডা মেজাজের, কিন্তু চার্জ করার ওস্তাদ। হঠাৎ একটা পচা গন্ধ পেয়ে আর ডাকুকে উঠে দাঁড়াতে দেখে কাগজ থেকে মুখ তুলে সামনে তাকিয়ে দেখলাম লাল কৌপিন পরা, সারা গায়ে ছাই মাখা, কপালে তেল লেপা এক সাধু কখন যেন বাগানের গেট খুলে ঢুকে বারান্দার সামনে এসে দাঁড়িয়েছে। ছাইয়ের ফাঁক দিয়ে সাধুর গায়ের কাঠকয়লার মতো কালো রং দেখা যাচ্ছিল। লিকলিকে শুকনো চেহারা, চোখ দুটো টকটকে লাল, চূড়া বাঁধা খয়েরি রঙের জটার কয়েকটা বেনি বুকে পিঠে ঝুলছে। গলায় ছোট ছোট হাড়ের তৈরি দু তিনটে মালা ঝুলছে, আর দুই কানে দুলছে দুটো ছোট ছোট হাড়ের টুকরো, হাতে একটা সিঁদুর মাখানো মরার খুলি আর একটা হাড়। টের পেলাম পচা গন্ধটা ওই সাধুটার গা থেকেই বেরোচ্ছে। আমার সামনে এসে সেই খুলিটা মাথায় হাড়টা কয়েকবার ঠুকে বিড়বিড়ি কী সব মন্ত্রতন্ত্র পড়তে শুরু করলো। তারপর সেই হাড়টা আমার দিকে তাক করে বার কয়েক ঘুরিয়ে নিয়ে বলল, দে বেটা, 501 টাকা দে। 4 দিন পরে অমাবস্যা, সেই রাতে করালিডাঙ্গার শ্মশানে গিয়ে পিশাচকে ভোগ চড়াবো, ভোগের খরচ দে। এই ধরনের ভণ্ডগুলোকে আমি দুচক্ষে দেখতে পারি না। মানুষকে ভয় দেখিয়ে টাকা রোজগার করাই এগুলোর পেশা। তার উপরে সবাইকে তুই তুকারি করাটা তো এদের অভ্যেস। মেজাজটা গেল গরম হয়ে। বললাম, তুই কাকে ভোগ দিবি না দিবি তার খরচ আমি দিতে যাব কেন রে? আর তুই আমাকে তুই তুকারি করছিস কোন সাহসে? আমি আবার তোর কোন কালের ব্যাটা হলাম রে? যা ভাগ এখান থেকে। সাধুটা আমার ধমক খেয়ে ওর গনগনের লাল চোখ দুটো বড় বড় করে আমার দিকে চেয়ে রোগ দেখিয়ে বলল, তোর ভালোর জন্যই বলছি রে বেটা, আমাকে খালি হাতে ফিরিয়ে দিলে তোর বিপদ আছে। টাকাটা দে, আমার হাতে বেশি সময় নেই। সাধুটার ঠ্যাটামো দেখে আর ওর ভয় দেখানোর কথাবার্তা শুনে আমার প্রচণ্ড রাগ হলো। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বেশ চিৎকার করে বললাম, তুই কি ভেবেছিস তোর এইসব ভয় দেখানো কথা শুনিয়ে আমাকে ভয় পাইয়ে আমার থেকে টাকা হাসিল করতে পারবি? বেটা ভণ্ড কোথাকার, তোর বুজরুকি অন্য জায়গায় দেখা গে যা। ভালোই ভালো এখান থেকে যাবি নাকি অন্য ব্যবস্থা নেব?
আমার চিৎকার শুনে ডাকু দেখি শরীরটা টান টান করে দাঁড়িয়েছে। ওর গলা থেকে একটা চাপা গর্জন বেরিয়ে আসছে। আমি ডাকুর গলার চোখ চেনটা টেনে ধরে রাখলাম। সাধুটা ডাকুর দিকে একবার দেখে আমাকে এমন বিশ্রী একটা গালাগাল দিল যেটা শুনে আমার মাথায় আগুন জ্বলে উঠল। আমি চোখ চেনটা হাত থেকে ছেড়ে দিয়ে ডাকুকে ওর দিকে লেলিয়ে দিলাম। ডাকু ছুটে গিয়ে এক লাফে সাধুটার বুকের ওপর ঝাঁপিয়ে পড়ল। ডাকুর আচমকা হামলায় সাধুটার তাল সামলাতে না পেরে চিত হয়ে মাটিতে পড়ে গেল। ডাকু ওর বুকের দুপাশে পা রেখে মুখের কাছে মুখ রেখে দাঁড়িয়ে রইল। আমিও রাগ সামলাতে না পেরে সাধুটার কাছে ছুটে গিয়ে ওর পাঁজরে এক লাথি কষিয়ে বললাম, বেটা বদমাইশ, ভণ্ড কোথাকার, এবার দেখা দেখি তোর কত ক্ষমতা, আজ তোকে কুকুর দিয়ে খাওয়াবো। আমার চিৎকার শুনে ঘর থেকে আমার গিন্নির সোমা ছুটে এলো। ব্যাপার দেখে চেঁচিয়ে আমাকে বলল, কি করছোটা কি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? শিগগিরই ডাকুকে সরিয়ে নাও। পথ চলতি কয়েকজন এই কাণ্ড দেখে দাঁড়িয়ে পড়েছিল। আমি ডাকুকে সাধুর বুকের ওপর থেকে সরালাম। সাধুটা উঠে দাঁড়ালো। হাত থেকে ছিটকে যাওয়া খুলি আর হাতটা কুড়িয়ে নিল। তারপর আমার দিকে ওর রক্তরাঙা চোখ মেলে এক দৃষ্টে চেয়ে থেকে নিজের বুকে হাতটা ঠুকে বলল, আমাকে লাথি মারলি তুই, আমাকে অপমান করলি, মানে তুই পিশাচের অপমান করলি। এর ফল তোকে ভুগতে হবে। পিশাচ তোকে ছেড়ে দেবে না, পিশাচ তোর জীবন ছারখার করে দেবে। আমি এক হাতে ডাকুর গলার চেনটা ধরে অন্য হাত নেড়ে তাচ্ছিল্যের সুরে বললাম, যা যা, তোর ওই সব পিশাচ পিশাচের ভয় অন্য কাউকে দেখাকে যা। আর কোনোদিন যদি এই বাড়িতে ঢুকতে দেখেছি তো তোর কপালে অশেষ দুঃখ আছে বলে দিলাম। সাধুটা বাগান পেরিয়ে গেটের বাইরে চলে গেল। তারপর সেই হাড় আর খুলিটা আমাদের বাড়ির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কী সব মন্ত্র আওড়াতে শুরু করলো। আমি ওর রং তামাশায় আর মনোযোগ না দিয়ে আবার খবরের কাগজটা নিয়ে বসে পড়লাম। লোকটা চলে যাওয়ার পর সোমা আমাকে বলল, কি দরকার ছিল এরকম একটা বিশ্রী ঝামেলা করার? কটা টাকা ওকে দিলে কি এমন ক্ষতি হতো? আমি বললাম, কি বলছো তুমি? ও আমাকে যে বিশ্রী গালাগালটা দিল তারপরে ওকে আমি ছেড়ে দেবো বলতে চাও? ওকে আরও মারা উচিত ছিল। ভিক্ষে চাইতে হয় তো ভিখিরির মতো এসে চাইলেই পারত। 5-10 টাকা দিতাম, 50ই দিতাম না হয়, তা না একেবারে 501 টাকা। টাকা গাছে ফলে আর কি, তাও আবার ভয় দেখি, যত সব বুজরুকি। সোমা বলল, এসব তান্ত্রিকরা কখনকার কিভাবে ক্ষতি করে তার কোনো ঠিক আছে? বাড়িতে একটা বাচ্চা আছে, তোমার এই বাড়াবাড়িগুলো আমার মোটেই ভালো লাগে না।
আমিও রেগে মেগে বললাম, আমি তো তোমার মতো মনে কুসংস্কার পুষি না, তাই এই জগতের বদমাইশ ভণ্ডগুলোকে প্রশ্রয় দেওয়ার কোনো বাসনা আমার নেই। সোমা গজগজ করতে করতে ভেতরে চলে গেল। এই ঘটনার 4 দিন পর। এতক্ষণ আপনারা শুনছিলেন pisach tontro, আমাদের 2 নম্বর এপিসোডের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি আমরা আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে উপস্থিত করব। ততক্ষণে আপনাদেরকে আমাদের এই চ্যানেলটির সাথে থাকতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাতে হবে আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী পর্ব pisach tontro.